আনুমানিক দুশো ত্রিশ বছর আগে মানিকগঞ্জের সাটুরিয়ায় জমিদারি প্রতিষ্ঠা করেন লবণ ব্যবসায়ী গোবিন্দরাম সাহা। কালের পরিক্রমায় যা বর্তমানে পরিচিত বালিয়াটি জমিদার বাড়ি নামে। ইতিহাস ঐতিহ্যকে বুকে লালন করে বহু ঘটনার সাক্ষী হয়ে আজও এই জমিদার বাড়ি মাথা উঁচিয়ে জানান দিচ্ছে তার জৌলুসময় অতীতের কথা। ইতিহাসের খোঁজের এই পর্বে আমরা জানব বালিয়াটি জমিদার বাড়ি সম্পর্কে। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন।
সেই উন্নতি এমন এক পর্যায়ে চলে যায় যে একটা পুরো এলাকা তার হয়ে যায়।
এটা আগে জমিদার বাড়ি ছিল।
জমিদার বাড়ি ছিল।
এর যে যত্ন, এর যে এটা কিন্তু আসলে পর্যাপ্ত হচ্ছে বলে আমার মনে হয়।
গাবতলী থেকে এখানে দুশো টাকার মধ্যে আসা সম্ভব।
উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ। জমিদার গোবিন্দরাম সাহা ছিলেন আঠারো শতকের মাঝামাঝি সময়ের একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম এবং গোপালরাম নামে চার পুত্র রেখে মারা গেছেন তিনি। ধারণা করা হয় তার ছেলেরাই এই প্রাসাদ নির্মাণ করেছেন।
বালিয়াটি জমিদার বাড়ির সেই ইতিহাসে ঘুরছি আর কি, এখন ইতিহাস দেখছি। প্রতিটি ভবনের পাশেই তার নাম বলা আছে। যেমন এই ভবনটি গোবিন্দ রাম সাহার চতুর্থ পুত্র গোলাপ রাম সাহার।
সতেরোশো নব্বই সালে গোড়াপত্তন হওয়া বাড়িটি প্রায় ছয় একর জমির উপর নির্মিত। এই জমিদার বাড়ির ভিতরে সব ভবন মিলিয়ে দুইশোর বেশি ঘর রয়েছে। উত্তর দিকে রয়েছে ছয় ঘাট বিশিষ্ট একটি পুকুর, যা সত্যি অসাধারণ।
একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ যিনি অনেক কষ্টে একটা ব্যবসা দাঁড় করান, সে ব্যবসাটা হচ্ছে লবণ বিক্রির ব্যবসা। এবং সেই ব্যবসা থেকে একসময় ধীরে ধীরে তার উন্নতি হতে থাকে এবং সেই উন্নতি এমন এক পর্যায়ে চলে যায় যে একটা পুরো এলাকা তার হয়ে যায়। মানে একটা পুরো রাজত্ব বলা যায়, পুরো একটা জমিদারত্ব, পুরো একটা তালক, ওই সময় যেটা ছিল তালক, সেই পুরো একটা তালক বা জমিদারিত্বের মালিক হয়ে যান সেই ব্যক্তি। ঠিক কতটা কষ্ট করলে এই সফল হওয়া যায় তার উদাহরণ কিন্তু তিনি। সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে, যেই মানুষটির আমি কথাটা বললাম সেই মানুষটির সেই বাড়িতে এই মুহূর্তে আমি বসে আছি। দুইশো ত্রিশ বছর আগের যে জমিদারিত্ব শুরু হয়েছিল, তারপর কিন্তু তার বংশধররা সেই জমিদারিত্বটাকে আরও শিখরে নিয়ে গেছেন, যারই কিন্তু নিদর্শন যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা কিন্তু এই মানিকগঞ্জের এই বালিয়াটিতে আসতে পারেন এবং এই বালিয়াটি জমিদার বাড়ি যদি আপনারা পরিদর্শন করেন তাহলেই কিন্তু আপনারা দেখবেন যে সেই ইতিহাস, সেই ঐতিহ্য সেই দুইশো বছর আগের যেমনটা ছিল এখন ঠিক ততটা নেই, কিন্তু কি ছিল ওই সময়ে তার একটা আঁচ কিন্তু আমরা এখনও আসলেই বা এখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন।
মূল বাড়ির ভেতরে প্রবেশের আগেই চোখে পড়বে চারটি দরজা, প্রতিটির উপর রয়েছে একটি করে সিংহ। ভেতরে প্রবেশের পর চোখে পড়বে সারিবদ্ধ চারটি ভবন। এগুলোর নির্মাণ শৈলী প্রায় একই রকম। আট ইঞ্চি করে সিঁড়ির উত্থান আর বিশাল স্তম্ভ, চুন সুরকি ও ইট দিয়ে তৈরি প্রায় পঞ্চাশ ফুট উঁচু কারুকার্যে ভরা এক একটি প্রাসাদ। মাঝখানে দুটি প্রাসাদ দোতলা এবং দুই পাশে দুটি প্রাসাদ তিনতলা করে। পাশেই রয়েছে একটি নাট্যমঞ্চ। চার ছেলের চার প্রাসাদ। চার দালানের পেছনে আরও তিনটি দালান আছে, ইটের তৈরি পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও। জমিদার বাড়িটির প্রতিটি দেয়ালের পরতে পরতে রয়েছে সৌন্দর্যের ছোঁয়া। শান শওকত আর চাকচিক্যের কথা তো বলার অপেক্ষায় রাখে না। তাছাড়া এখানকার সৌম্য শান্ত কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে দেবে এক অন্যরকম অনুভূতি।
চাচা আসসালামু আলাইকুম, আপনার বাসা কি এখানেই?
হ্যাঁ, এই যে পাঁচ ছয় মাইল ফাঁকে
এখানে কেন আসছেন?
এই আত্মীয় বাড়ি, মেয়ে বিয়ে দিছে, মেয়ের বাড়ি।
মেয়ের বিয়ে, কিন্তু এই জায়গায় কেন ঢুকছেন?
হ্যাঁ, ওই যে নাতি নেই, ওই যে টিকিট করে
মানে কি কি দেখার জন্য?
ওই যে দেখি আমি যে বৃত্তে আছে রাজা ঘরের মতন।
মানে কি জানেন আপনি এটা সম্পর্কে?
হ্যাঁ, না এমনি আর কি জানো,
জানেন কিছু? কিছু জানেন না?
এই আমি আছে মানুষে ঘুরে বাগান টাগান করছে নতুন কইরা, এইটা সরকারের থেকে এই কইরা করবার নিছে, এই তো কই।
আচ্ছা, কিন্তু এটা কার বাড়ি ছিল এটা জানেন?
এটা আগে জমিদার বাড়ি ছিল।
জমিদার বাড়ি ছিল। ওই জমিদার সম্পর্কে কিছু জানেন? যেহেতু আপনার এই এলাকার।
জমিদাররা না, হেসুমকে আমরা দেখি নাই জমিদার জমিদার।
না, আপনারা তো দেখেননি, কিন্তু কিছু শোনেন।
হ্যাঁ না, শুনছি যে ওরা কিনা থুইয়া থুইয়া গেছে গা, মনে করেন যে গেছে গা বহুদিন আগে স্কুল করছে, এই যে বড় বড় বাগান করে থুইয়া গেছে আগে জমিদার গো পরগনা আসাল, বহু আসাল জমিদার গো।
আচ্ছা,
জমিদার গোবিন্দরাম সাহার পরবর্তী বংশধরের মধ্যে স্মরণীয় অন্য ব্যক্তিদের মধ্যে নিত্যানন্দ রায় চৌধুরী, বৃন্দাবন চন্দ্র, জগন্নাথ রায়, কানাইলাল, কিশোরীলাল রায় এবং ঈশ্বরচন্দ্র রায়চৌধুরী। ঢাকার জগন্নাথ মহাবিদ্যালয়, বর্তমানে যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তা প্রতিষ্ঠা করেছিলেন তাদেরই বংশধর কিশোরীলাল রায়। বাবার নামে নামকরণও করেন কিশোরীলাল।
এই যে আপনি এই জায়গাটা ঘুরে দেখলেন, কেমন লাগলো আপনার?
অসাধারণ। আসলে এই ধরনের স্থাপনা, এই ধরনের জমিদার বাড়ি আমাকে বরাবরই টানে। কারণ আমি এর আগেও কিন্তু এখানে এসেছি। আমার কাছে মনে হয়েছে আপনার, আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটা আসলে দেখার শেষ নেই। আপনি যত দেখবেন তত এক্সপ্লোর করতে পারবেন। আগে যখন এসেছি একরকম দেখেছি, এখন কিন্তু আমি হাত বুলিয়ে বুলিয়ে দেখেছি। মানে আমার কাছে মনে হচ্ছে আমি খুব ইতিহাসের খুব কাছে। মানে এই জমিদার বাড়ি, আমি অনেক জমিদার বাড়ি ঘুরেছি, আমার কাছে মনে হচ্ছে যে একটু গোছানো জমিদারের বাড়ি বাড়ির মধ্যে কিন্তু এই জমিদার বাড়িটা কিন্তু অন্যতম। কারণ এই সামনের সাইডটা দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না পেছনে কি আছে। আপনি কিন্তু পেছনে কিন্তু সরু রাস্তা, দুই পাশে ভবন, চমৎকার কিন্তু একটা ভিউ থাকে কিন্তু। তারপর দেখবেন যে একটু সামনে এগোলেই আবার দেখবেন যে দিঘি, দিঘিতে যদি এখন পানি নেই, যখন বর্ষাকালে পানি আসবে, ছয়টা ঘাট, আপনি যখন ঘাটের পাশে বসবেন, পদ্মফুল ফুট ফুটেছে, এখন পদ্মফুল আছে মনে হয় দুই একটা মনে হয়, তো অসাধারণ একটা অনুভূতির জন্ম দেয়। আর এই জমিদার, তবে হ্যাঁ, আমার দুঃখের জায়গা এটাই যে এখানে তো একটা নির্দিষ্ট প্রবেশ মূল্যর বিনিময়ে আমরা ঢুকি, কিন্তু এর যে যত্ন, এর যে এটা কিন্তু আসলে পর্যাপ্ত হচ্ছে বলে আমার মনে হয় না। কারণ দেখেন, সামনের সাইডটা কিন্তু ঠিক আছে, সামনের সাইডটা কিন্তু আপনি কিন্তু বেশ মনে হবে যে পেছনে আসলে যে ভবনগুলো আছে এত অযত্ন আছে সেগুলো বুঝতে পারবেন না, কিন্তু পেছনের ভবনগুলো আরও জরাজীর্ণ অবস্থা, কোনোটা দরজা ভেঙে গেছে, পলেস্তরা উঠে গেছে, ইট ভেঙে গেছে। এই যখন অবস্থা, আমার মনে হয় পেছনেরগুলো আরও যত্ন নেওয়া উচিত, তাহলে মনে হয় আমার কাছে মনে হয় সেগুলো আরও অ্যাট্রাকটিভ মনে হবে। কেননা সামনের থেকে পেছনের সাইডটা আমার কাছে খুব ভালো লাগে।
উনিশশো সাতাশি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর বালিয়াটি প্রাসাদকে সংরক্ষিত পুরাকীর্তি ঘোষণা করে। টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। বাংলাদেশিদের জন্য বিশ টাকা করে আর বিদেশিদের জন্য দুইশো টাকা। বালিয়াটি প্রাসাদটি প্রতি রোববার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে।
আমাদের সাথে একজন আমাদের এই এখানকার মানিকগঞ্জের এক ভাই আছেন, একটু তার সাথে কথা বলি যে আপনারা তো এখানকার স্থানীয়, এই যে একটা ইতিহাস ঐতিহ্য আপনাদের জেলায় আছে, এই জিনিসটা কেমন লাগে?
হ্যাঁ। না, বিষয়টা বেশ ভালোই লাগে। দূর-দূরান্ত থেকে বিভিন্ন জেলার মানুষ আমাদের এটা দেখতে আসে। আর দেশের আমি যতটুকু জানি এটা দেশের মধ্যে বৃহত্তম একটা জমিদার বাড়ির একটা। তো সেদিক থেকে আমরা গর্ব করি। কিন্তু আমি মনে করি যে এখা এটা সরকারের আরো মানে ই করা উচিত, সংস্করণের প্রয়োজন। যে অনেক পুরনো তো কিছু, কিছু জিনিস আপনার দেখতে পাবেন যে আপনার সংস্করণভাবে প্রায় শেষ হওয়ার পর্যায়ে। সরকার যদি কিছুটা এখানে আরো একটু তার দৃষ্টি দেয়, দর্শক বা দর্শনার্থী এখানে আসবে, সরকারেরই একটা রাজস্ব আয় হবে। আর দূর-দূরান্ত থেকে যে কথাটা মানে প্রায়ই আসে এখানে, বিষয়টা ভালো লাগে আমাদের কাছে। আমরা গর্ব করি।
আচ্ছা, একটু বলবেন যে সবচেয়ে সহজভাবে এখানে আসার উপায় কি?
আমরা মানিকগঞ্জের। আর সহজভাবে গাবতলী থেকে যে আ মানিকগঞ্জের যেকোনো বাসে আপনার নয়াডিঙ্গি, কালামপুর বা গোলড়া বাস স্ট্যান্ডে নেমে আপনার সাটুরিয়া বললে আরকি যেকোনো সিএনজিতে এখানে আসা যাবে। সাটুরিয়া থেকে বা হ্যাঁ।
সিএনজি অটো নিয়ে আসতে পারবে এখানে,
সাটুরিয়া থেকে আপনার ওই যেকোনো অটো বা ইয়েতে বালিয়াটি জমিদার বাড়ি বললে সহজে এখানেই আসবে। ভাড়াও খুব একটা বেশি না। দুশোর মধ্যে আরকি আসা যায়।
মানে সব মিলিয়ে দুশোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, গাবতলী থেকে এখানে দুশো টাকার মধ্যে আসা সম্ভব।
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।